সামনে হিট দিয়েন না, সামনে পেছান, পেছান, আপনি অবশ্যই পেছান, পেছান, তাড়াতাড়ি পেছান। এই সামনে হিট দিয়েন না, পেছান নাকি বড় ভাই, তাহলে আমি এদিকে যেতে পারি। এই সতেরো আঠারো, সতেরো আঠারো, সতেরো আঠারো, সামনে হিট দিয়েন না, ষোলো সতেরো।
মাছ নেমে শুভ শুভ ইয়া।
এই সামনে হিট দেন না, হেইপার খেয়াল করেন, সিপটা নেসান, সিপটা নেসান। এই সামনে হেইপার হিট দেন না। শুভ খেয়াল করো, শুভ খেয়াল করো। এই ছয় নাম্বার, এই সাত আট, এই সাত আট, সাত নাম্বার, ছয় নাম্বার। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছয় নাম্বার, এই ছয় সাত, ছয় সাত, ছয় নাম্বার, সাত নাম্বার, হিট দেন না, সাত আট, সাত আট। ফয়েজ ভাই খেয়াল করো, সৌরভ ভাই হিট দেন না কিন্তু। এই আট নয়, আট নয়, আট নয়, এই এইবার আট নয়, হিট দেন না,
বড় একটি মাছ লাগছে বর্ষিয়ান ভাইয়ের বড়শিতে, আপনারা দেখতে পারবেন।
আট নয় খেয়াল করেন, আট নয় দশ,
কিছুক্ষণ পর এই মাছটি ওঠানো হবে, দেখতে পারবেন।
এই নয় দশ, নয় দশ খেয়াল করেন, নয় দশ, নয় দশ।
ওই লাল দন্ডা লইব দেখেন।
এই ডান দিকে হিট দেন না, ডান হিট দেন না।
এই যে এই যে ওই লাল টুমটা।
অনেক দূরে থেকে মাছটি লাগছে বড়শিতে। শিকারি, এই যে এই শিকারি শিকারি মাছটি শিকার করতেছে, দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই।
এই নয় নাম্বার, নয় নাম্বার খেয়াল করেন, নয় লাল টমটা। এই নয় নাম্বার হিট দেন না।
এই যে এই শিকারি ভাই বড়শিতে মাছটি শিকার করছে, কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন মাছটি নিয়ে খেলতেছে উনি। নাম কি বলেন? নাম মহসিন ভাই। হ্যাঁ, ওনার নাম গাজীপুর থেকে আসছে, ওনার নাম মহসিন ভাই, উনি খুব ভালো শিকারি। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে মধ্য পারুলিয়া কিরণ আলী মেম্বারের দিঘিতে বড়শি দিয়ে মাছ ধরার খেলা চলছে, কিছুক্ষণ পর হুম দেখতে পারবেন।
আচ্ছা সামনে একটু পরে ভালো, একটু কাঁচা মাছ বরাবরই আছে,
সাত আটের বরাবর আছে।
বডি হইছে তো একটু সময় দেন। হ্যাঁ বডি হিট হইছে, বডি হিট না হইলে এই মাছে নয়। সেদিনকে অমিতে এক মাছ বাঁচায়া চোদ্দ মাছের লোক আমার দোষ লাগাই দিছে।
মহসিন ভাই, শিকারির নাম হলো মহসিন, মহসিন ভাই উনি মাছটি দেখতেছেন, বড় একটি মাছ ওনার বড়শিতে শিকার করছেন।
বামে খেয়াল করেন, বামে একটু যান। ঠিক আছে বড় ভাই, এই তো এরকম বাস দিয়ে একটু সুযোগ দিলে মাছটা একটু কাছাইলে পরে আসলে
কিছুক্ষণের মধ্যেই উনি এই মাছটি আপনাদের সামনে উঠাবেন। আজকে খেলা চলছে মধ্য পারুলিয়া কিরণ আলী মেম্বারের দিঘিতে।
আছে, নেই আছে, সমস্যা নেই। আয়ুক মাছ কাছে, মাছ কাছে, এটাই দেবো, সমস্যা নেই।
মাটি লিয়ে লেছে নাকি?
না না বড় মাছ তো, বড় তো বডি হইছে তো।
বডি হলে মানে কি শরীরে বাড়ছে? হুম, শরীরে বাড়ছে থাকবো।
থাকে তো।
অনেকে দাঁড়িয়ে আছে মাছটি দেখার জন্য। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ মাছটি ওঠানো হবে। আমাদের মধ্য পারুলিয়া পলাশ নরসিংদী কিরণ আলী মেম্বারের দিঘিতে আজকে বড়শি দিয়ে মাছ ধরার খেলা চলছে।
বডি হয়েছে মাছ, বডি হয়েছে ভাই।
শিকারি ভাই মাছটি ধরতেছেন, আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন।
হ্যাঁ পাঙ্গাস, এগুলো পাঙ্গাস,
ফাঙ্কাসে তো খাবলা এক খায়।
এই যে আমার হেন বাড়ি দেই নেই।
আরে মাছাত গেছে কি এদিকে টেনে লই তো।
মাথা তুই থেকে হয়ে গেছে
হ্যাঁ, একটু বড়ই।
অনেকে দাঁড়িয়ে আছে মাছটি দেখার জন্য, আপনারা দেখতে পারবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি ওঠানো হবে। আমাদের কিরণ আলী মেম্বার ভাইয়ের দিঘিতে মধ্য পারুলিয়া টিকিটের মাধ্যমে বড়শি দিয়ে মাছ ধরার খেলা চলছে। মহসিন ভাই উনি গাজীপুর থেকে আসছেন, উনি এই বিশাল বড় একটি রুই মাছ ওনার বড়শিতে আটকা পড়েছে। কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন।
হুজুর, এটা কি পেজ না ইউটিউব?
পেজ
পেজ।
বড় একটি মাছ, বড় রুই মাছ। এই দিঘিতে আট কেজি, দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি ওজনের মাছ রয়েছে। ওনারা খেলার মাধ্যমে মাছ বড়শি দিয়ে শিকার করতেছেন। শিকারী ভাইয়ের নাম হলো মহসিন ভাই, গাজীপুর থেকে আসছে।
পানির মধ্যে খাই সারাদিন পোকা খেলাধুলা করে।
আসসালামু আলাইকুম, আমরা গাজীপুর থেকে আসছি। মহাসিন ভাইয়ের একটা অসাধারণ হিট, মোবারক ভাই ক্যাচিং করতেছে পারিলা কিরণ মেম্বারের পুকুরে।
রুই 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 লেঙ্গুরু লাগবে।
এই যে এখানে আপনারা দেখতে পারবেন অসাধারণ বড় একটি মাছ, বড় মাছটি এই যে দেখেন মহসিন ভাই হিট করছে। হ্যাঁ,
লেঙ্গুর লাগবে।
ক্যাচিং আছে না, মাছ লন একটু।
লেজের মধ্যে লাগছে।
হ্যাঁ
ভাই
না, হেনই হেনই নয়, তাহলে মাছ লই, মাছ লই, তাহলে মাছ লই,
টানা গোড়া বাজি মারছে। এই যে মাশাআল্লাহ,
হেন নেই তাহলে মাছ লই।
হ্যাঁ ভাই দিয়ে যাবো।
এই যে দেখেন
বিরাট বড় মাছ।
দেখো ওখানে বসে।
বড় একটি মাছ, রুই মাছ।
হেড করো তাড়াতাড়ি।
মাছটা রায়ন আগে দেখাইলই।
মাছের ট্রিটমেন্ট করতে হবে দেখেন।
মাশাআল্লাহ।